ভারতীয় বলিউড অভিনেত্রীদের মধ্যে শ্রদ্ধা কাপুর হলেন বলিউডের এক পরিচিত মুখ, যিনি বলিউডে নিজের এক শক্তপোক্ত জায়গা তৈরি করে নিয়েছেন। শ্রদ্ধা কাপুরের জন্ম কবে এবং কোথায়? তার বাবা মায়ের নাম কি? কোন ছবির মাধ্যমে শ্রদ্ধা প্রথম অভিনয় করেন? অভিনয়ের বাইরে কোন ক্ষেত্রে শ্রদ্ধা নিজের প্রতিভা দেখিয়েছেন? তার মোট সম্পত্তির আনুমানিক পরিমাণ কত? শ্রদ্ধা কি বর্তমানে সম্পর্কে আছেন? রাহুল মোদির সঙ্গে তার সম্পর্ক নিয়ে কেন গুঞ্জন চলছে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুর তিন মার্চ উনিশশো সাতাশি সালে মহারাষ্ট্রের Mumbai শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা শক্তি কাপুর ভারতীয় চলচ্চিত্রের পরিচিত কৌতুক ও ভিলেন চরিত্রের অভিনেতা এবং মা শিবাঙ্গী কলহপুরে একজন গায়িকা ও অভিনেত্রী। পরিবারে বহু প্রজন্ম ধরে অভিনয় ও সঙ্গীত চর্চার ঐতিহ্য থাকলেও শ্রদ্ধা নিজের পরিশ্রম ও প্রতিভার জোরে বলিউডে নিজের জায়গা তৈরি করেছেন। যদিও তাকে তারকা পরিবারের সন্তান বলা হয়। তার সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে তার ধারাবাহিক অভিনয়, নিবেদন, স্বকীয় স্টাইল এবং দর্শকদের ভালোবাসা। দু হাজার দশ সালে তিনপাত্তি ছবির মাধ্যমে তিনি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। প্রথম ছবি দিয়ে তেমন আলোচনায় না এলেও সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন চরিত্রে অভিনয় করে তিনি নিজস্ব অবস্থানকে শক্ত করেন। কয়েক বছরের মধ্যে তিনি বাণিজ্যিকভাবে সফল বেশ কয়েকটি ছবির অন্যতম মুখ হয়ে ওঠেন এবং বড় পর্দায় তার উপস্থিতি নির্মাতা ও দর্শকদের কাছে আরও গ্রহণযোগ্য হয়ে ওঠে। অভিনয়ের পাশাপাশি শ্রদ্ধা কাপুরের আরেকটি পরিচয় তার গান। তিনি কয়েকটি ছবিতে নিজেই কণ্ঠ দিয়েছেন এবং তার গাওয়া কিছু গান জনপ্রিয়তাও পেয়েছে। রকন টু সহ নানা কাজের মধ্যে তার গাওয়া গান রয়েছে, যা তাকে একজন বহুমুখী শিল্পী হিসেবে আলাদা পরিচিতি দিয়েছে। ভারতের উচ্চ আয়কারী অভিনেত্রীদের তালিকায় শ্রদ্ধা কাপুরের নাম নিয়মিত ওঠে। তিনি ভারতীয় বিখ্যাত সেলিব্রিটি তালিকাতেও একাধিকবার স্থান পেয়েছেন এবং এশিয়ার তরুণ তারকাদের মর্যাদাপূর্ণ তালিকাতেও ছিলেন। অনলাইন তথ্যের হিসেবে তার সম্পত্তির পরিমাণ প্রায় একশো তেইশ থেকে একশো চৌত্রিশ কোটি টাকার মধ্যে হবে বলে ধরা হয়, যদিও প্রকৃত অঙ্ক প্রকাশ্যে জানা যায় না। চলচ্চিত্রে অভিনয়, বিজ্ঞাপনী চুক্তি, অনুষ্ঠান, সামাজিক মাধ্যমে প্রচার এবং অন্যান্য কাজ মিলিয়ে তার বার্ষিক আয় বেশ উল্লেখযোগ্য। এসব হিসেব ধরে অনুমান করলে তার সাপ্তাহিক আয় প্রায় বাইশ লক্ষ টাকার কাছাকাছি দাঁড়ায় এবং নিয়মিত ব্যয় বাদ দিলে সঞ্চয় থাকে প্রায় তেরো লক্ষ টাকার মতো। অবশ্য এগুলো সবই অনুমান ভিত্তিক হিসাব। বিজ্ঞাপনী জগতে শ্রদ্ধা কাপুর অত্যন্ত পরিচিত মুখ। হর্ষির chocolate, Oppo mobile, Ajio fashion, Amrutanjan Comfy, Asics জুতো, নিউট্রোজিনা ত্বক পরিচর্যা পণ্য, লাক্স কোজির পিঙ্ক, এমন বহু ব্র্যান্ডের সঙ্গে তার চুক্তি রয়েছে। তার স্টাইল, জনপ্রিয়তা ও সামাজিক মাধ্যমে বিপুল অনুসারী সংখ্যা তাকে বিজ্ঞাপনদাতাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। তার স্টাইল, জনপ্রিয়তা ও সামাজিক মাধ্যমে বিপুল অনুসারী সংখ্যা তাকে বিজ্ঞাপনদাতাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে।
শ্রদ্ধা কাপুর সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে তিনি একজন পার্টনারের সঙ্গে সম্পর্কে আছেন এবং এখন আর একা নন। তিনি বলেছেন, নিজের সঙ্গীর সঙ্গে সময় কাটানো, সিনেমা দেখা, ডিনার, ভ্রমণ বা কিছু না করেও পাশে থাকা তাকে গভীর শান্তি এবং সুখ দেয়। তিনি প্রেমে রূপকথার স্বপ্নে বিশ্বাস করলেও সম্পর্ককে বাস্তবতার চোখেও দেখেন এবং মানেন যে জীবনে ভালোবাসার পাশাপাশি বাস্তব চাহিদা ও দায়িত্বও থাকে। মিডিয়ার গুঞ্জন এবং সাম্প্রতিক খবর অনুযায়ী তার সম্পর্কের সবচেয়ে জোরালো ইঙ্গিত পাওয়া যায় চিত্রনাট্যকার রাহুল মোদির সঙ্গে। দু হাজার পঁচিশ জুড়ে তাদের একাধিক মুহূর্ত সোশ্যাল মিডিয়া এবং ইভেন্টে ধরা পড়ে, যা ভক্তদের কাছে তাদের সম্পর্কের স্পষ্ট সংকেত হিসেবে গণ্য হয়েছে। এমনকি শ্রদ্ধার শেয়ার করা এক ভিডিও, যেখানে রাহুল ক্যামেরা তার মুখের খুব কাছে জুম করেছিলেন, তা অনেকের কাছে তাদের সম্পর্কের পরোক্ষ প্রকাশ্য স্বীকারোক্তি হিসেবে ধরা হয়। তবে এত আলোচনা ও গুঞ্জনের মাঝেও তারা কেউই কখনো আনুষ্ঠানিকভাবে সম্পর্কের সম্পূর্ণ বিবরণ প্রকাশ করেননি। তারা এটিকে খুব ব্যক্তিগতভাবে ধরে রাখতে চান এবং অফিসিয়াল কিন্তু লো প্রোফাইল সম্পর্ক হিসেবে গণ্য করা হয়। শ্রদ্ধা নিজের ভাষায় বলেছেন, বোঝাপড়া, একসঙ্গে সময় কাটানো এবং ছোট ছোট মুহূর্ত ভাগ করে নেওয়াই তার কাছে সবচেয়ে মূল্যবান। আর বিয়ে বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিনি কোনো তাড়াহুড়ো করতে চান না। মানুষের প্রতি আস্থা এবং সম্পর্কের ভিত্তি তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে শ্রদ্ধা কাপুরের প্রেম জীবন আজ প্রকাশ্য ও ব্যক্তিগত, এই দুয়ের মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে। ভক্তরা অনেক ইঙ্গিত পেলেও পুরো সত্য এখনও তার নিজের কাছেই সযত্নে গোপন। কাজের দিক থেকে শ্রদ্ধা বর্তমানে একাধিক নতুন ও চলমান প্রজেক্ট নিয়ে ব্যস্ত। আলোচিত ছবিগুলোর মধ্যে রয়েছে স্ত্রী টু এর মতো জনপ্রিয় ধারাবাহিকের পরবর্তী অধ্যায়, পাশাপাশি সঙ্গীত সংক্রান্ত কিছু কাজ এবং নতুন আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গেও ভবিষ্যৎ পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। বলিউডে টিকে থাকা সহজ নয়, তবু শ্রদ্ধা কাপুর দীর্ঘ সময় ধরে নিজের অবস্থান ধরে রেখেছেন। পরিবার থেকে পাওয়া শিল্পী পরিচয়ের সঙ্গে নিজের পরিশ্রম, প্রতিভা এবং জনপ্রিয়তার সমন্বয়ে তিনি আজ ভারতীয় চলচ্চিত্রে স্থায়ী ও শক্ত জায়গা করে নিয়েছেন। অভিনয়, সঙ্গীত, বিজ্ঞাপন, ফ্যাশন সব ক্ষেত্রে তার সক্রিয় উপস্থিতি তাকে সমসাময়িক বলিউডের অন্যতম সফল তারকা হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। দৈনিক ভোর সাড়ে পাঁচটায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।